আল্লাহর রহমতে পাশ করি তখন বলবো যে আমি সরকারের একটা অংশ এবং আমি সরকারের ক্ষমতা বলে আমি আমার এলাকার ডেভেলপমেন্ট আমার নির্দেশ হবে এবং সেই ক্ষেত্রে আমার প্রায়োরিটি যে প্রজেক্টগুলি আছে তার মধ্যে আমার মন্দিরগুলিকে সংস্কার করার আমি দায়িত্ব নিব ইনশাআল্লাহ। 208টার মধ্যে 80-90টা ডিপ টিউবওয়েল গিয়েছে। আমরা মনে করি এর মধ্যে কিছু বরাদ্দ করেছি, আর যদি কারো বাকি থাকে সেরকম জরুরি কিছু যদি হয়ে থাকে যে এখানে ডিপ টিউবওয়েল দরকার, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারির মাধ্যমে আপনারা দিলে আমরা সেগুলি স্বল্প সময়ের মধ্যে বরাদ্দ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা, আমি প্রেসিডেন্ট সেক্রেটারি যেহেতু এখানে আছেন, আমি এই নড়িয়াকে দুইটা ভাগে, পূর্ব নড়িয়া এবং পশ্চিম নড়িয়া, সার্বিক খোঁজ খবর নেওয়ার জন্য কোন মন্দিরে কি হচ্ছে আমি 6 দিনের জন্য এই আমাদের কমিটির কাছে দুইটা মাইক্রোবাস কালকে সকাল 10টার সময় হ্যান্ড ওভার করবো। 2-3 তারিখ সকাল পর্যন্ত ওনাদের তত্ত্বাবধানে মাইক্রোবাসগুলি থাকবে, ঘুরে ঘুরে তারা পরিদর্শন করবেন এবং সুবিধা অসুবিধাগুলি দেখবেন, তাদের তত্ত্বাবধানে থাকবে। যেখানে ওনারা ভাগ করে দেয় যে এরা এটা দেখবেন আর পূর্ব নড়িয়ার দায়িত্বে এরা দেখবেন। দুইটা মাইক্রোবাস যতক্ষণ পর্যন্ত রাত্রি ওনারা না করবে যে না এখন আর দরকার নেই এবার যাও, এই দুইজনের পরামর্শেই মাইক্রোবাসগুলি মুভ করবে। যে একটা জায়গায় একটা গোলযোগ হইতেছে এরকম যদি শুনে তাৎক্ষণিক প্রেসিডেন্ট সেক্রেটারি একজন তাৎক্ষণিক স্পটে যাবে, মাইক্রোবাসটা নিয়ে যাবে। এবং তার সাথে আমাদের এই হিন্দু সমাজের যারা মুরব্বী আছেন একটা গ্রুপ তৈরি করে সাথে যদি আমাদের কাউকে রাখতে চান, রয়্যাল থাকতে পারে, সালাউদ্দিন সাহেব থাকতে, মনির থাকতে পারে, আমাদের মিন্টু ভাই থাকতে পারে, শাইনাল থাকতে পারে, এরকম কয়েকজনকে নিয়ে, তারা ভাই আছেন, তারপর সালাউদ্দিন ভাই, আমাদের এরকম দুই চারজনকে সাথে রেখে যদি আপনারা একেবারে একটা স্ট্রাইকিং ফোর্স হিসেবে নাম লিস্ট করে যদি 8-10 জনের সিট থাকে, ওই সিটটাকে এই 10 জন এদিকে, এই 10 জন এদিকে, আপনারা যে কোনো ইস্যুতে একটু আওয়াজ হয়েছে ওইখানে চলে যান। আমি এটার তেল পানি যা আছে ড্রাইভার সব সহকারে আমি দুইটা মাইক্রোবাস কালকে থেকে 3 তারিখ সকাল পর্যন্ত আপনাদের সঙ্গে, সখীপুরে 2টা আর নড়িয়াতে 33টা 35টা ইচ্ছা পোষণ করি যে 2 দিন যেহেতু ঘুরবো আমি 35টাই ভিজিট করবো, 35টা পূজা মণ্ডপে আমি যাব। দায়িত্ব রাজনীতি করতে এসে যদি দায়িত্ব নিতে না পারে রাজনীতি করবে না। কেন? আমি শফিকুর রহমান কিরণ এলাকার প্রতিনিধি হব, প্রতিনিধি হয়ে আমি দান্দাবাজি করবো আর আমার নেতার সাধারণ মানুষ, নিরীহ মানুষ নিরাপত্তা দিতে পারবো না, এই দায়িত্ব নেওয়া ঠিক হবে না। আমাদের কমিটমেন্ট থাকতে হবে, কমিটমেন্ট এবং কাজে ঠিক থাকতে, কাজের আচরণে বোঝা যাবে যে আমি কমিটমেন্ট ফুলফিল করছি।
আমি বড় বড় বক্তৃতা দিলাম, একটাও পালন করলাম না, দিয়ে লাভ। আমি দেশ বিদেশে আমার একটা সুনাম আছে, বিদেশের সাথে অনেক ব্যবসা করি। বলছে ম্যান অফ কমিটমেন্ট, যা বলে তা করে, যা বলি আমি আল্লাহর মধ্যে বিদেশের সাথে আমি যে কমিটমেন্ট করি, আমার লস হলো আমি কমিটমেন্ট থেকে সরে দাঁড়াই। জেলা বিএনপির সভাপতি হিসেবে ভাবে, আর যেহেতু পরিচিতি আছে যে কিরণ সাহেব ভালো মানুষ, প্রশাসন রেসপেক্ট দেয়, সে দিয়ে আমরা কিছু কিছু কাজ করছি। আসলে কাজ আমাদের দেওয়ারও কথা না, করারও কথা না। ব্যক্তিগত তহবিল থেকে সামান্য কাজ করা যায়, বিশাল এই অবস্থানকে পরিবর্তন করা ব্যক্তিগত তহবিল থেকে অসম্ভব। যে যত হাজার কোটি টাকার এই মালিক না হোক না কেন, এটা সম্ভব না। কাছে অনেক রুগী আসে, অনেক সমাজের বিত্তবানরা আসে যারা অর্থ শেষ হয়ে গেছে, বাট তাদের নাম প্রকাশ করতে পারি না আমি সাহায্য।
সভাপতি
তো আমার সাহায্য বলতে যাকে করব আর যে নিবে সে যে দিবে, এই দুইজন যাতে অন্য মানুষকে সম্মান দিতে জানি, মানুষকে ইজ্জত দিতে জানি।
সাউন্ড হয়ে গেছে, নতুন সাউন্ড খারাপ হয়ে গেছে। এটা হইল।
আর আপনারা, আমি কন্ডিশন আনলাম, আমি আমার কাছে এতটুকু বলি, এটা বারবার বলি, আমার বাবার অ্যাকাউন্টেন্ট ছিলেন নরসিংহ রাও। আমি আপনাদের সাথে আমাদের ওতপ্রোতভাবে এই যে আমাদের সখীপুরের যারা আছে, আমি নড়িয়াতে তো আটে আসলাম, অনেকের বাসায় আমার ভাত খাওয়া, চর সেন্সাস মন্দির করে দিয়েছি। যদি কেউ কোনো টাকা চায় আপনারা দিয়ে দিন, জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, তখনই তো ওনার নাম কি বলা দরকার বলবেন, কিন্তু টাকাটা আমার কাছ থেকে নিয়ে আসবেন, কোনোবার কিচ্ছু করবেন না। যদি না দেই টাকা, আমি যদি না দেই, আপনারা ঢাকা থেকে এসে বলেন যে কিরণ সাহেব যা বলেছে তা করেন। ওই টাকা কিভাবে উঠাবো আর ওই টাকা কিভাবে কি করবো আর কি করার, এটা দায়িত্ব আমার উপর। যদি কোনো চাঁদাবাজ কেউ হিন্দু সমাজের উপর চাঁদা চায়, দিয়ে দিবেন আমার কাছ থেকে, আমার কাছ থেকে। কিরণ সাহেব ভালো লোক, কিরণ সাহেবের কর্মীরা ভালো হইতে হয়। কারণ কিরণ সাহেব ভালো লোক, তার কর্মীরা হলো 2 নম্বর, তাহলে উনি হইলো উপর দিয়ে বসে রয়েছে ভালো সাইজা সব আকাম পোলাপেন দিয়ে করাচ্ছে, এই কথা আসবে। অতএব আমি আমার এই 35 বছর রাজনীতি জীবনে আমি আমার জীবনটাকে নষ্ট করতে চাই। যেভাবে চলে আসি, পারলে মাঠে থাকবো, না পারলে মাঠ থেকে উঠে যাবো, কিন্তু কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দখলদার আমার কাছে প্রশ্রয় পাবে না। একটা যদি আমার কাছে আসে যে এরকম দিয়ে নিয়েছে এবং টাকাটা খেয়েছে, ওর ঘুম হারাম করে দেব। কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজের সাথে যদি শফিকুর রহমানের কিরণ আল্লাহ না করে ফেল করে দেশ ঢাকায় চলে যেতে হয়, তাও রাজি আছে, কিন্তু কোনো সন্ত্রাসীর সাথে, কোনো চাঁদাবাজের সাথে আতাত করবে না। সহযোগিতা করেন। একটা নড়িয়া সখীপুর বাংলাদেশের রাষ্ট্রের মধ্যে একটা শান্তি নীড় বানিয়ে দিব ইনশাআল্লাহ। হাসপাতালটা নিয়ে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, আমরা আগামী মঙ্গলবার দিন সকালে বসবো, এটার ব্যাপারে একটা কঠিন সিদ্ধান্ত নিব।
এটা জনগণকে বঞ্চিত করে রাজনীতি প্রতিষ্ঠা করার সুযোগ নেই। রাজনীতি মানুষের কল্যাণের জন্য, সেখানে যদি অকল্যাণকর কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তে তার সাথে শফিকুর রহমান কিরণ একমত হবে না। যদি ফোন করি যে আপনারা কালারগাঁও যে মন্দির আছে, পূজা আছে, এখানে কেমন হচ্ছে, কোনো অসুবিধা আছে কিনা, আমি এই নড়িয়াতে আছি, দরকার হলে আমাকে দিতে, তাতে আপনার মধ্যে একটা স্পিড আসবে যে কিরণ সাহেব এখানেই আছে। তো আমি।